বসিরহাটের রেস্তোরাঁ থেকে বাদ্যযন্ত্র চুরি চোরের। সিসিটিভি দেখে চিহ্নিত করে গুণধরকে শ্রীঘরে পাঠালো পুলিশ। রেস্তোরাঁয় চুরি করতে ঢুকে বাদ্যযন্ত্র নিয়ে পালালো গুণধর চোর। চোরের এই কাণ্ড দেখে হতবাক টাকি শহরের মানুষ। বসিরহাটের হাসনাবাদ থানার টাকি পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের টাকি কেন্দ্রীয় পাঠাগারের বিপরীতে এক নামী রেস্তোরাঁয় চোরের এই অভিনব কাণ্ডের শোরগোল ফেলেছে মানুষের মধ্যে। দোকানের মালিক সূত্রে জানা গিয়েছে, বেশ কিছুদিন আগে দোকানের জানালার কাঁচ ভেঙে এক চোর দোকানে প্রবেশ করে। সেখান থেকে চুরি করে নিয়ে যায় বেশ কয়েকটি guitar, sound system, home theatre ও একটি টিভি, যেগুলো মূলত রেস্তোরাঁয় আগত খাদ্যপ্রেমীদের মনোরঞ্জনের জন্য ব্যবহার করা হতো। পাশাপাশি বেশ কয়েকটি গিটার ওই চোর পুকুরে ফেলে যায়। তার সঙ্গেই নগদ 20,000 টাকা ও একটি টিভি ক্ষতিগ্রস্ত করে ওই গুণধর চোর। সকালে এসে হতবাক হয়ে যান রেস্তোরাঁর মালিক সহ অন্যান্য কর্মীরা। সিসিটিভি ফুটেজ ঘেটে দেখা যায় এক চোর মাঝরাতে এই কাণ্ড ঘটিয়েছে। দোকান থেকে একে একে বাদ্যযন্ত্র চুরি করে চম্পট দেয় সে। দোকানের মালিক সঞ্জীব দাস এই ঘটনার পরিপ্রেক্ষিতে হাসনাবাদ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে তদন্তের নামে পুলিশ। সিসিটিভি ফুটেজ দেখে এক ব্যক্তিকে চিহ্নিত করা হয়, তারপর তাকে গ্রেপ্তার করা হয় ওই রেস্তোরাঁর সামনে থেকেই। জানা গিয়েছে, সেই গুণধর চোরের নাম হোসেন গাজী, বাড়ি বসিরহাটের সংগ্রামপুরে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই হোসেন গাজী বেশ কিছু বছর আগে ওই রেস্তোরাঁয় কাজ করত, কিন্তু তার অভব্য আচরণের জন্য তাকে কাজ থেকে সরিয়ে দেওয়া হয় এবং সেই আক্রোশের জোরে সে রেস্তোরাঁয় গিয়ে এই কাণ্ড ঘটিয়েছে বলে মনে করছে পুলিশ। যদিও এই ঘটনার জেরে রেস্তোরাঁয় নগদ 20,000 টাকা সহ মোট 1 লক্ষ টাকার ক্ষতি হয়েছে, কিন্তু অন্যান্য সামগ্রী থাকা সত্ত্বেও কেন এই চোর বাদ্যযন্ত্রের দিকে তার আক্রোশের বহিঃপ্রকাশ ঘটালো তা নিয়ে উঠছে প্রশ্ন। MS News Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন এবং সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
আনুমানিক রাত্রে 2টো 2:30 নাগাদ ঢুকেছে। এবার যখন এটা বন্ধ করে দেওয়া হয়েছে, তারপরে সিসি ছিল, তারপরে বাদ্যযন্ত্র এখানে ছিল, sound system, home theatre, guitar, তারপরে হচ্ছে প্লেয়ার বক্স, এইগুলোকে চুরি করেছে। তারপরে আমাদের দুটো এলইডি টিভি, আচ্ছা একটা এমআই এর টিভি, সেইটা উনি নিয়ে গেছেন। এবার এই করে ইলেকট্রনিক্স কিছু গ্যাজেট ক্ষতি করেছে। আর বাদ্যযন্ত্রের মধ্যে দুটো গিটার পুকুরে ফেলে দিয়ে গিয়েছিল, আর দুটো চুরি করে নিয়ে গেছে।